সাবান পাওয়া যাবে?
হ্যাঁ, কি সাবান?
যেটা দিয়ে তুমি স্নান করো ওটাই দিয়ে দাও, যেটা আপনি ইউজ করেন ওটাই দিয়ে দিন।
হ্যাঁ, লাইন মারছো?
না সত্যি আপনার স্কিনটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি বাড়ি থেকে কিছু ভেবে আসিনি, তাই ভাবলাম তোমার কাছে জিজ্ঞাসা করিনি।
ওকে, তিরিশ টাকা।
একটা কোলগেটও দিয়ে দিন।
কোন কোম্পানি?
আপনার দাঁতটা খুব সাদা লাগছে, আপনি যেটা ইউজ করেন ওটাই দিয়ে দিন।
তিরিশ আর কুড়ি পঞ্চাশ টাকা।
ওই শ্যাম্পুও দিয়ে দিন।
যেটা আমি মাখি।
হ্যাঁ।
আর কিছু চাই তো বলো, যা যা আমি ইউজ করি সবকিছুই দিয়ে দিই।
না আর কিছু তো ইউজ করা যাবে না। সত্যি এইগুলো ইউজ করেন তো আপনি? এই নিন। আচ্ছা, এই কি চুইংগাম খাচ্ছেন আপনি?
Centre food.
এটাও পাঁচটা দিয়ে দিন।
শোন, তুই যেই হোস না কেন, আমার বাবা যদি জানতে পারে না তাহলে তোকে এই সাবান দিয়েই ধুয়ে দেবে।
জিনিসই তো চাইলাম ম্যাডাম, তুমি রেগে যাচ্ছ কেন? আর আমি কোথায় তোমার সাথে খারাপ ব্যবহার করলাম?
তোর ওই সবগুলোই চাই যেগুলো আমি ইউজ করি।
তুই এতে ভুল কি বলেছি? স্কিন ভালো লেগেছে তাই সাবান বলেছি, দাঁত ভালো লেগেছে তাই কলগেট বলেছি, আর তোমার চুলটা তো এমনিতেই ভালো।
তো ভালোভাবে তো জিজ্ঞাসা করা যায়।
তো আমি ভালোভাবেই তো বললাম, আমি কোথায় উল্টো পাল্টা ভাবে বললাম?
তোর আমার স্কিন এতটাই ভালো লেগেছে যে এই সাবানটা নিয়ে যাবি?
হ্যাঁ।
আর দাঁতও?
হ্যাঁ।
আর চুলও?
হ্যাঁ।
লাইন মারছিস না তো?
না।
সরি, আমি এসবের মধ্যে কিছু ইউজ করি না।
তাহলে?
আমি এই তিনটে জিনিস ইউজ করি।
সত্যি? আচ্ছা, এগুলোর দাম কত?
দুশো, তিনশো আর পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
আচ্ছা, যেই জিনিসগুলো তুমি ইউজ করো ওই জিনিসগুলো যদি তুমি বিক্রি করো তাহলে বেশি সেল হবে কিন্তু।
তুমি এইবার থেকে এগুলো ইউজ করবে?
কি করব?
এই প্রোডাক্টগুলো ইউজ করবে?
আমি কেন করব?
তো কে করবে?
না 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 না, এই জিনিসগুলো তো আমি আমার দাদার জন্য নিয়ে যাচ্ছি, ও কালকে বিদেশে যাচ্ছে ওই জন্য। আমার জিনিস তো ঘরে সব রাখা আছে।
আচ্ছা,
কি হলো?
কিছু না,
আমি বাড়ির জিনিসগুলো দাদাকে দিয়ে এই জিনিসগুলো আমি নিজেও ইউজ করতে পারি।
যাও, যা ইচ্ছা করো।
যাই, ঠিক আছে।
হুম, শোন,
হুম, বলো।
মুদিখানার এখানে সবকিছুই পাওয়া যায়, যদি লাগে আসতে পারো।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কি করতে হবে জানেন, আর তাড়াতাড়ি সাপোর্ট করেন, পাশে থাকেন। আসছি নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, tata.